খাটি পীরের মুরিদ হইলে বাবা জমে তারে সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে সইলা গেলি বুক ভাষায়। খাটি পীরের মুরিদ হইলে থাকিতে না রে লোকে তারে চিনে না রে, এই দুনিয়ায় থাকিতে না রে লোকে তারে চিনে না রে। গেলে তাহার বাড়ির পরে, গেলে তাহার বাড়ির পরে ঠাট্টা করে সব সময়। খাটি পীরের মুরিদ হইলে বাবা জমে তারে সালাম দেয়, তাতে কেউ চিনে না রে চলে গেলে বুক ভাষায়। খাটি পীরের মুরিদ হইলে। দেখেন বন্ধুগণ, আপনি বয়াত করবেন একটা খাঁটি পীর, খাঁটি মুর্শিদের কাছে বয়াত করুন। খাঁটি পীরকে সম্পর্কে বলতে গেলে তো বহুত কথা। তো আপনি যদি একজন ভালো জ্ঞানী মানুষের কাছে বয়াত পড়েন তাহলে জমে আপনাকে সালাম দেবে। কোন জম? যে জম মানুষের জান কবজ করে, আজরাইল। আপনি যদি একজন খাঁটি পীরের কাছে বয়াত পড়লেন, শিক্ষাবিধান নিলেন, জ্ঞানী হইলেন, তাহলে আজরাইল আপনাকে সালাম দেবে। তাই এই গানটা আপনি একটু বিচার করেন। এই দুনিয়ায় থাকতে না রে লোকে তারে চিনে না রে। আপনার বাড়ির কাছে, আপনার গ্রামে বা আপনার পার্শ্ববর্তীতে যদি একজন পীর বা মুর্শিদ আছে, আপনি তাহাকে চিনতেছেন না, তার বাড়িতে যান না, কিছু শিখেন না, তারপরে এভাবে দেখতে দেখতে তো উনি যখন দুনিয়া থেকে বিদায় হইল, সেদিনকে ওনার দাফন কাফনের জন্য, জানাজা করার জন্য আপনি সেখানে গেলেন, যাইয়া তখন আপনার অন্তরের মধ্যে উনি যে একজন পীর আছিল, ওনার ভিতরে কি জ্ঞান আছিল, কি মাহাত্ম্য আছিল, আমি শিখলাম না, বসলাম না। তো আপনি নিজেও আফসোস করতেছেন আর আপনার সঙ্গীজনকে সাথে এই কথাটা বলা বলি করতেছেন যে উনি একজন ভালো পীর আছিল, কিন্তু আমরা তার বললে বসলাম না, কিছু শিখলাম না, কিছু আমলও করতে পারলাম না, তাই বলছে। তো যদি এই আপনি এখনো আপনার সময় আছে, একজন খাঁটি পীরের কাছে বায়াত হন। উপহাসের পাত্র গো হইয়া বাবারে সব কিছু সে থাকে সইয়া, উপহাসের পাত্র গো হইয়া, বাবারে সব কিছু সে থাকে সইয়া, শত্রুকে আদর করিয়া, শত্রুকে আদর করিয়া একসাথে বসিয়া খায়, খাটি পীরের মুরিদ হইলে জমে তারে সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে চলে গেলে বুক ভাষায়, খাটি পীরের মুরিদ হইলে। ওই মুর্শিদ যখন বেঁচে ছিল আপনি দেখছেন, তারে দেখে আরো উপহাস করছেন, ঠাট্টা করছেন, হ্যাঁ পীর আইলো একটা, এরকম ভাবে অনেক মস্কারি করছেন। তারপরে যখন উনি গেল গা, তখন আর ওনারে পাইতেছেন না, পস্তাইতেছেন কি করলাম। তো যারা প্রকৃত পীর তাদের কেউ শত্রু হয় না, তারা শত্রুকে আদর করে, শত্রুকে ভালোবাসে, শত্রুর কাছে ইচ্ছাকৃতভাবে যায়, তাদেরকে সাথে করে দিয়ে এক জায়গায় বসে জ্ঞানের আলোচনা করে, তাদেরকে ভালো উপদেশ দেয়, শিক্ষা দেয়। তো এইটাই হলো জ্ঞানী পীরের লক্ষণ। তাইলে যারা আসলে খাঁটি পীর তাদের পরিচয় এইভাবে পাবেন। আবার পরের চাইতে আপন গো যারা, বেশিরভাগই দুশ্মন তারা, পরের চাইতে আপন গো যারা, বাবারে বেশিরভাগই দুশ্মন তারা, ঘুইরা বেড়ায় পাড়ায় পাড়ায়, ঘুইরা বেড়ায় পাড়ায় পাড়ায়, ঘুইরা বেড়ায় পাড়ায় পাড়ায়, বৈশা বৈশা গিবদ গায়, খাটি পীরের মুরিদ হইলে বাবা জমে তারে সালাম দেয়, থাকতে কেউ চিনে না রে চলে গেলে বুক ভাষায়, খাটি পীরের মুরিদ হইলে। পর মানুষ যারা আপনের থেকে তারা মেলা ভালো। কি জন্যে? পরেরা কোনোদিনই আপনের, পরেরা কোনোদিনই পরের গীবত করে না। এই আপন মানুষ যারা তারাই কিছু না কিছু রেশারেশি থাকলে, একটু মন মালিন্য থাকলে, বা আমি যে বেশে চলি, আমার আপন মানুষগুলো, আমার বংশের মানুষগুলো তারা এটা ভালো পায় না। তো এই যে আমি যা করি, আমার এই কীর্তিগুলা, কার্যকলাপগুলা তারা এই আর এক বাড়িতে বসে বসে গীবত স্বরূপ সমালোচনা করে। তাহলে এই সমস্ত মানুষগুলা, এই যে যারা পর মানুষ, যারা পর, তারা আমার আপন মানুষের থেকে অনেক ভালো। তারা গীবত গাইতেছে না, আমার নিজের মানুষগুলোই গীবত গায়। তো গীবত করলে সুনাম রে বারে, বুকা হাসান কই তোমারে, গীবত করলে সুনাম রে বারে, বুকা হাসান কই তোমারে। তুমি কি দেখলা এই বিশ বছরে, কি দেখলা এই বিশ বছরে, কেমনে রইল ইজরাইল শাহ, খাটি পীরের মুরিদ হইলে বাবা জমে তারে সালাম দেয়, জমে তারে সালাম দেয়, থাকিতে কেহ চিনে না রে সইলা গেলে বুক ভাষায়, খাটি পীরের মুরিদ হইলে। পরের চাইতে যেমন এই যে আপন যারা, তারা বেশি বেশি করে গীবত গায়। তাই কইছে হাসান শাহ যে গীবত করলে সুনাম পারে। আপনার আমার যদি কেউ কোনো চর্চা করে বেড়ায়, আমার যদি কিবা দোষ আছে কিবা ভুল আছে, এইটা যদি মানুষের সমালোচনা কবলা করে বেড়ায়, আর এই কথাটা যখন আমি শুনবো যে আমার যে একটা দোষ আছে, এই দোষ সম্পর্কে মানুষের সমালোচনা করে, তাহলে আমি তখন এই দোষের থেকে সতর্ক হব, আমি ভালো হওয়ার তখন চেষ্টা করব। তাই কইছে গীবত করলে সুনাম পারে। তাই না, আপনি যখন গীবতটা করবেন তো আমার নাম দেবেন, আমার নামের উপরে গীবতটা হবো আপনার। তাই কইছে গীবত করলে সুনাম পারে, বুকা হাসান কই তোমারে, তুমি কি দেখলা এই যে বিশ বছর আমি কেমনে করে চললাম, মানুষে আমার শত্রুতামি করছে, আমার গীবত গাইছে, হ্যাঁ আমার কত চর্চা গাইছে, তো আমি কোনোদিন কিছুই কইনি, কয়ে থাক মানুষে। তারপরে আমার আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, আমি যদি ভালো তাইলে আমার ভালো গুণগুলা, ভালো লক্ষণগুলা আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে মানুষের কাছে প্রচার করে দেবে। আর যদি আসলে আমি খারাপ, তাহলে তো আমার ওই গীবত যে গাইতেছে ওটার উপরে আমার মেজাজ গরম হয়, আমি নষ্ট হয়ে যাব। তাই ভাই সবাইকে অনুরোধ করছি, এই যে গানটা শুনলেন, গাইলাম, গানটা বিচার করেন। একজন খাঁটি পীর, তার কাছে বয়াত হন।